আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা একটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার, মানে রেগুলেটর বলা হয় এটিকে। এবং এই ভোল্টেজ স্টেবিলাইজারের মাধ্যমে কিন্তু আপনার যে বাসাবাড়ির লোডগুলো রয়েছে, যেমন এসি, ফ্রিজ, যে ভারী লোডগুলো রয়েছে, মানে যে লোডগুলো অনেক অংশে হাই ক্যাপাসিটি ওয়াট টেনে থাকে, সে জিনিসগুলো কিন্তু খুবই স্মুথলি কিন্তু আপনারা এই ভোল্টেজ স্টেবিলাইজারের মাধ্যমে চালাতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি স্টেবিলাইজার, এটি হচ্ছে সাকো ব্র্যান্ডের। আপনারা জানেন এই সাকো ব্র্যান্ডের যে স্টেবিলাইজারগুলো রয়েছে, সেই স্টেবিলাইজারগুলো কিন্তু সেই অনেক আগে থেকেই চলে এসেছে সারা বাংলাদেশে। তো এই প্রোডাক্টটি দিয়ে আপনারা কিন্তু যাদের এলাকাতে প্রচণ্ড ভোল্টেজ আপ ডাউন করে, যাদের সমস্যা, তারা কিন্তু এই স্টেবিলাইজারগুলো লাগাতে পারেন। এর মাধ্যমে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজারের মাধ্যমে আপনার যে লোডগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা স্মুথলি ব্যবহার করতে পারেন। এবং আপনারা কিন্তু খুবই চমৎকার দুটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ইনপুট ডিসপ্লে এবং একটি হচ্ছে আউটপুট ডিসপ্লে। এবং যার মাধ্যমে আপনার যে ইনপুট, মানে আপনার লাইন ভোল্টেজ কত আসছে, মানে যেটি হচ্ছে আপনার লাইন ভোল্টেজ, আপনার পল্লী বিদ্যুৎ অথবা ডেসকো যে কোনো যে লাইন ভোল্টেজ রয়েছে সেই ভোল্টেজটি কত আছে সেটিও দেখতে পারেন। এবং নিচে যেটি সেটি দিয়ে আপনার যে আউটপুটটি দিচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতে পারেন। অনেক অ্যাপ্লায়েন্স আছে যেমন টেলিভিশন, ফ্রিজ, এসি, এগুলো হচ্ছে মূলত 220 ভোল্টেজ লাগে একটি বাসার জন্য বা চালানোর জন্য। তো সেক্ষেত্রে অনেকে অনেক গ্রাম বা অনেক সময় অনেক এলাকাতে দেখা যায় যে ভোল্টেজ খুবই লো থাকে, 180 থেকে 190। তো সেক্ষেত্রে কিন্তু এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে যে আপনার ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসগুলো কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারেন। কারণ এই ভোল্টেজ স্টেবিলাইজারের মাধ্যমে আপনার ভোল্টেজটিকে একটি সবসময় আপনাকে 220 আউটপুট দিয়ে থাকবে, যত লো ভোল্টেজই হোক অথবা যত হাই ভোল্টেজ হোক। অনেক জায়গায় আমরা দেখতে পাই এমনও হয়েছে যে 220 থেকে শুরু করে 260, 70, 50 পর্যন্ত আমরা লাইট ভোল্টেজ পেয়ে থাকি। তো এটি হচ্ছে সাকো ব্র্যান্ডের একটি অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর এবং এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু এই ভোল্টেজগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। আমরা এইসব ভোল্টেজ স্টেবিলাইজারগুলো বেশি ব্যবহার হচ্ছে আমরা হাইব্রিড ইনভার্টারে ব্যবহার করে থাকি। কারণ হচ্ছে মূলত ইনভার্টারগুলোতে লাইন ভোল্টেজ কম হলে সেক্ষেত্রে আপনার লাইন ভোল্টেজ কম হলে আপনার ব্যাটারিটি চার্জ করবে না অথবা লোডও চালাতে পারবেন না। তো যাদের এই স্টেবিলাইজারগুলো মানে AVS প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পানধোয়া বাজার, ঢাকা। আমাদের কাছে এই ধরনের সাকো ব্র্যান্ডের সব ধরনের হাইব্রিড ইনভার্টার এবং সাকো ব্র্যান্ডের যে লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং সাকো ব্র্যান্ডের যে স্টেবিলাইজার রয়েছে সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকে সেই দুটো নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটি দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ দেখা গেল বেশিরভাগ এলাকাতেই কিন্তু এই ভোল্টেজ সমস্যাটি রয়েছে, যেমন গ্রাম অঞ্চলে কিন্তু বেশি হয়ে থাকে, ভোল্টেজ একদমই সন্ধ্যার পরে নেমে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো ব্যবহার করলে আপনার যে লোডগুলো রয়েছে, যেমন ফ্রিজ, তারপরে মোটর, এসি, এগুলো কিন্তু অনেক সময় অনেক ঝুঁকিতে পড়ে যায়। এই ঝুঁকির থেকে বাঁচার জন্য কিন্তু আপনারা এই স্টেবিলাইজারগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে 5 থেকে 1 কিলো থেকে শুরু করে 1 কেভিএ থেকে শুরু করে 100 কেভিএ পর্যন্ত স্টেবিলাইজার আছে। আপনারা চাইলে লিফটের জন্য কিন্তু এই স্টেবিলাইজারগুলো ব্যবহার করতে পারেন। অনেক সেন্সিটিভ, যেমন হসপিটাল, অফিস, আদালত, যে কোনো জায়গায় কিন্তু আপনার যে ব্যবহারের অ্যাপ্লায়েন্সগুলো রয়েছে সেই অ্যাপ্লায়েন্সগুলো যাতে নিরাপদে চলতে পারে, নিরাপদ ভোল্টেজে চলতে পারে, সেজন্য কিন্তু এই মূলত AVS গুলো ব্যবহার করা হয়ে থাকে মূলত। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো লোড কিন্তু আমাদেরকে জানাতে পারেন, জানিয়ে আপনার লোড অনুযায়ী আপনাদেরকে আমরা সাজেস্ট করে থাকবো আপনার কোন ক্যাপাসিটির একটি স্টেবিলাইজার প্রয়োজন, সেই অনুপাতে আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ এই নতুন নতুন ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, আপনারা জানেন। আমরা হচ্ছে সাভারের মধ্যে আমাদের লোকেশন, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি। যেসব এলাকাতেই এই ভোল্টেজের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি আজ এতটুকু রইলো। আর যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।